বন্ধুরা, আবার আজকে নিয়ে চলে এলাম আবার একটা রেসিপি। এই যে এখন কড়ার মধ্যে তেল গরম হচ্ছে, এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। ওই আর সাধন মাংস কাটছে সেটা দেখাচ্ছিলাম, বেশম খেয়ে নিলাম। এই যে গাজর বিনস কাটা আছে, আর এর মধ্যে দেবো ফুল। আর এদিকে চাল ভেজানো আছে, চালটা দেখিয়ে দিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। আর মাংস ম্যারিনেট করা আছে। যে ফুলকপিগুলো দিয়ে দিয়েছি, ফুলকপিগুলো ভাজা হচ্ছে, ফুলকপিগুলো দেওয়া হয়ে গেছে, ফুলকপিগুলো এখন ভাজা হচ্ছে। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে তুলে নিচ্ছি। আর ওগুলোর মধ্যে রসুন থেঁতো করে দিলাম। এই যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট করা ছিল, মাংসটা দিয়ে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে রসুন থেঁতো করেও দেওয়া হয়ে গেল। এবার মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এবার নুন দিচ্ছি, ম্যারিনেট করার সময় নুন দিইনি কেন, যেহেতু জল কাটবে বলে। আর ওইদিকে ভাত দেখছেন টকবক করে ফুটছে। আর একটু সুইটি ও আবার ধনিয়া পাতার আচার করবে। এইদিকে স্যালাড কাটা গেছে, এবার ধনিয়া পাতার আচার হবে। এই যে ধনিয়া পাতার আচার হয়ে গেছে। ধনিয়া পাতার মধ্যে ছিল লঙ্কা আর রসুন, বেশি কিছু দিইনি আমি, লঙ্কা আর রসুন। এটা সুইটি কাজ করছে, আর আমি এদিকে আর ও তার মধ্যে দিয়ে দিলাম মাংসের মধ্যে ধনে পাতা বাটা। ধনিয়া চিকেনও হয়ে যাবে, ধনিয়া চিকেন দেখুন, এই ধনে পাতা বাটা। আর জল কত, কী হারে জল বার হয়েছে দেখুন, কত জল, জল দিতে লাগেনি। এবারে ভাত হয়ে গেছে, ওই দেখুন আমার কত রান্নার লোক। আর রেহান ভাত ওই নাড়ছে, দেখছেন রেহান কী করছে শুধু দেখুন।
দেখছেন গ্যাসে ফু দিচ্ছে। তাই এবার দিয়ে দিলাম চিকেন, ভাতটাকে ভাজবো বলে সবজিগুলো দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম চিকেন। বন্ধুদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এবার ভাতটা দিয়ে দিচ্ছি। এবার বিরিয়ানি মশলাটা ছড়িয়ে দিলাম।